আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভয়েস অফ হাবিবি এর পক্ষ থেকে সকল শ্রোতাকে জানাচ্ছি সালাম ও আন্তরিক মোবারকবাদ এবং মাহে রমজানের শুভেচ্ছা। এই পবিত্র মাহে রমজানে এই দীর্ঘ সিরিজ অনুষ্ঠানের শুরুতে আমি মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবী বিন সফিজি নিজের অবস্থান সুস্পষ্ট করা আমার কাছে জরুরি মনে করছি, কারণ আমি সর্বদা নিজেকে একজন শিক্ষার্থী, জ্ঞান অনুসন্ধানী মনে করি। জ্ঞান অর্জনের ক্ষেত্রে আসলে আমি সর্বদাই তালেবে ইলেম। নিজেকে আমি কখনোই স্কলার বা পণ্ডিত মনে করি না এবং ফতোয়া বিষয়ক ও ইসলামী শরীয়তের বিশ্লেষক বা বড় আলেমও আমি নিজেকে মনে করি না। রমজান মাসের রোজার অনেক মাসআলা মাসাইল রয়েছে, আবার এসব মাসালা মাসাইল সম্পর্কে ইমামদের মধ্যে অনেক মতপার্থক্যও রয়েছে। রোজা বিষয়ক আলোচনায় পবিত্র কোরআনে সরাসরি 4টি আয়াত পাওয়া যায়। প্রত্যক্ষ আলোচনা এবং নির্দেশনা সম্বলিত এই 4টি আয়াত আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো। সেই সাথে রেগুলার এই পবিত্র মাহে রমজানের গুরুত্ব, ফজিলত এবং 30 দিনে আমরা কি কাজ করব, 30 দিন আমাদের 30 দিনের জন্য 30টি ভিডিও ইনশাআল্লাহ আমি মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবী বিন সফিজি আপনাদের সামনে আমি তুলে ধরব। 30টি রোজার গুরুত্ব, সকল প্রকার মাসালা মাসাইল, আপনাদের সকল প্রশ্ন এবং সকল প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমি গবেষণা করে বিভিন্ন স্কলারদের এবং বিভিন্ন স্কলারদের বই থেকে আমি প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং ইনশাল্লাহ আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমার ফেসবুক পেজ, ইউটিউবে ইনশাল্লাহ অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন। আমি গবেষণা করে জ্ঞান অর্জন করে চেষ্টা করব আপনাদের প্রশ্নের অ্যান্সার করার জন্য। প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজান সম্পর্কে কুরআনুল কারিমে একটি আয়াত নাজিল করেছেন। সেটি হচ্ছে সূরা বাকারার 183 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হলো যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর 183। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারিমে সিয়ামের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আয়াত নাজিল করে আমাদেরকে জানিয়ে দিতেছেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুমুশ শাহর ফামান কানা মিনকুম মারিদন আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রান ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার 184 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, সিয়াম নির্দিষ্ট কয়েকদিনে, আর তোমাদের মধ্যে কেউ পীড়িত হলে বা সফরে থাকলে অন্য সময় এই সংখ্যা পূরণ করে নিতে হবে। ইহা যাদেরকে অতিশয় কষ্ট দেয় তাদের কর্তব্য ইহার পরিবর্তে ফিদিয়া প্রদান করা, একজন অভাবগ্রস্তকে খাদ্য দান করা। যদি কেউ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে তবে তার পক্ষে অধিকতর কল্যাণকর, অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবে যে কেউ যদি রোজা রাখে এটাই তার জন্য কল্যাণকর। আর সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর ফলপ্রসূ যদি তোমরা জানতে। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়ামের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আরও কুরআনুল কারিমের 185 নম্বর আয়াতের মধ্যে জানাচ্ছেন, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস সম্পর্কে বলতেছেন, রমজান মাস, রমজান তো সেই মাস যেই মাসে শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে কুরআন নাজিল হয়েছে যা মানুষের জন্য পথ প্রদর্শক এবং হেদায়েতের স্পষ্ট নিদর্শন ও ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন রোজা রাখে। যে ব্যক্তি এই রমজান পাবে সে যেন কি করে? রোজা রাখে।
আর যে অসুস্থ অথবা সফরে থাকে সে অন্য সময়ে কাজা করে নেবে। আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য কঠিন করতে চান না, যাতে তোমরা রোজার সংখ্যা পূর্ণ করতে পারো। আর আল্লাহ তাআলা তোমাদেরকে যে হিদায়াত দান করেছেন এবং এর উপর তার বরত্ব বর্ণনা করতে পারো এবং যাতে শুকরিয়া আদায় করতে পারো। সূরা বাকারা 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে আমাদেরকে এই রমজানের মাসালা মাসাইল আমাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিলেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন 186 নম্বর সূরা বাকারার সেই আয়াতের মধ্যে কি বলতেছেন? উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি সিয়ামির রফসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া গফা ওয়া আফা আনকুম ফাল আনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়ত আল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুন ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন্নাসি লাআল্লাকুম ইয়াত্তাকুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রোজার গুরুত্ব সম্পর্কে সূরা বাকারার 186 নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, রোজার রাত্রিতে নিজ স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য বৈধ করা হয়েছে। তারা তোমাদের জন্য আবরণ এবং তোমরা তাদের জন্য আবরণ, অর্থাৎ তারা তোমাদের পোশাক, তোমরাও তাদের পোশাক। সুবহানাল্লাহ। তোমরা যে আত্মপ্রতারণা করেছিলে আল্লাহ তাআলা জানেন, তাই তিনি তোমাদেরকে ক্ষমা করলেন এবং তোমাদের অব্যাহতি দিয়েছেন। অতএব এখন তোমরা রোজার রাত্রেও তাদের সাথে সহবাস করো এবং আল্লাহ তোমাদের জন্য যা লিপিবদ্ধ করেছেন তা অনুসন্ধান করো এবং ফজরের কালো সুতা হতে সাদা সুতা প্রকাশিত হওয়া পর্যন্ত তোমরা খাও ও পান করো। অতঃপর রাত আসা পর্যন্ত তোমরা রোজা পূর্ণ করো।
রাত আসা পর্যন্ত রোজা পূর্ণ করো। তোমরা মসজিদে ইত্তেকাফ করা অবস্থায় স্ত্রীদের সাথে মিলন করো না। এটাই আল্লাহর সীমা, অতএব তোমরা তার নিকটেওই যাবে না, তার নিকটেও যাবে না। এভাবে আল্লাহ মানুষের জন্য তার নিদর্শনসমূহ বর্ণনা করেন যেন তারা আল্লাহ ভীরু হয়। সূরা বাকারা আয়াত নম্বর 187। তাছাড়া অন্যান্য কিছু আয়াত রোজা বিষয়ে পরোক্ষ কিছু নির্দেশনা পাওয়া গেছে। এ কারণে রোজার মাসআলা মাসাইল অধিকাংশ হাদিস ভিত্তিক। ইমামগণ দলিল হিসেবে এসব সহি ও মৌজু হাদিস উল্লেখ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি যেসব উত্তর দিব এবং তা অবশ্যই সকল ইমামদের মতামত ভিত্তিক হবে, সকল ইমামদের মতামত ভিত্তিক কথা হবে। ইমামদের যেসব ফতোয়া সহি হাদিস ও কুরআন ভিত্তিক মনে করি, আমি কেবল সে সকল ফতোয়া উল্লেখ করব। এসব ফতোয়ার সাথে কোনো কোনো দর্শক শ্রোতার দ্বিধা বোধ করতে পারে, কিন্তু ফতোয়া ও মাসাইল উল্লেখ করার সময় আমি অবশ্যই ইমামদের নামও উল্লেখ করার চেষ্টা করব। আশা করি এসব মাসালা ও মতামত কুরআন ও হাদিস ভিত্তিক হবে ইনশাআল্লাহ। আমি নিজের মত ছাড়া অন্য কারো মতামত উল্লেখ করলে তার নাম ও সূত্র বিষয়ে সুস্পষ্ট করতে পছন্দ করি। অন্যান্য বিষয়ে আমার লেকচার এবং মতামতগুলো আমার নিজস্ব হবে না, সুতরাং তা বিভিন্ন ইমামদের দেওয়া ফতোয়া। সুতরাং আমি আপনাদের আবারও বলছি, এসব বিষয়ে আমি আমার নিজের মতামত বক্তব্য করব না, ব্যক্ত করব না। আমি বিশ্বাস করি আমার উত্তর কুরআন ও সহিহ হাদিস ভিত্তিক হবে। যখন কোনো সূত্র সুস্পষ্ট করার প্রয়োজন পড়বে তখন আমি সে বিষয়ে সুস্পষ্ট রেফারেন্স উল্লেখ করার চেষ্টা করব। উদাহরণস্বরূপ যদি বলি, কোনো হাদিস কোনো গ্রন্থের কত নং খণ্ডের কত নং হাদিস, কুরআন হাদিসের এসব রেফারেন্স দর্শকগণ ইনশাআল্লাহ নিজেরাও দেখে নিতে পারবেন। এটা আমার উত্তরদানের যে একটা পদ্ধতি। আমার মুখ থেকে যা সঠিক এবং নির্ভরযোগ্য তা কেবল আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর যা ভুল ভ্রান্তি তা আল্লাহর একান্ত ব্যক্তিগত এবং শয়তানের পক্ষ থেকে। তাই আমি আমার ভুলের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং আল্লাহর দরবারে দোয়া করি যেন আমাদের এই অনুষ্ঠান, আমার এই 30 দিনে 30টি ভিডিও রমজান মাসের যেন আল্লাহ তাআলা আমাদের সবার জন্য কল্যাণ করেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা এবং আমার দর্শক শ্রোতা, রমজানের প্রথম শিক্ষা, প্রথম দিনের যে শিক্ষা, এই শিক্ষাটা কি?